নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি একটি ট্যুর ভিডিও তোমাদেরকে শেয়ার করব। সেটা হলো পুরুলিয়া ট্যুরের অযোধ্যা সার্কিটে যেসব সাইট সিনগুলো আছে সেগুলোই তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে যে যেতে চাও, কিভাবে গেলাম, কোথায় কোথায় গেলাম, পুরো ভিডিওটাইতেই তোমাদের শেয়ার করেছি। আর অযোধ্যা সার্কিটে কি কি আছে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে দেখো, পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অবশ্যই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
আমরা রিসর্টটা নিয়েছি তো একদম টপ হিলে, অযোধ্যার একদম টপ হিলে। রিসর্টটা খুব দারুণ জায়গা, তোমাদের ভালো করে আমি দেখাবো। আর এই যে একদম ধারে, একদম ধারে আমি দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ওই যে দূরে পাহাড় দেখা যায়, মানে আকাশের সাথে মনে হচ্ছে যেন পাহাড় মিশে রয়েছে, পুরো সাদা। এখন কিন্তু মনে হচ্ছে ওগুলো কিন্তু কুয়াশা না, ওগুলো একদম কুয়াশা না। এখন বেলা একটা বাজে, কুয়াশা না, মানে ওই পাহাড় তো মনে হচ্ছে যেন আকাশে মিশে গেছে। আর এই দেখো পাহাড়ের ওপরে রয়েছে, যেহেতু এটা পাহাড়, ওই যে পাথর দেখা যাচ্ছে ওটা আছে, আস্তে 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 অনেক নিচের দিকে আছে, নেমে গেছে। আর আমাদের রিসর্টটা পুরো পাহাড়ের ওপরে। দেখো এখানে কি সুন্দর বসার জায়গা আছে, এখানটা আছে। এই যে আমরা এখন আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তা আমরা এখন আবার গাড়িতে উঠবো। এবার গাড়িতে উঠে আমরা এখন একটু আর একটু মানে ঘুরতে যাবো, এসে একটু রেস্ট টেস্ট নিয়ে স্নান টান করে নিলাম। এখন আমরা এবার বেরাবো।
তো আমরা গাড়িতে উঠে বেরিয়ে পড়েছি। আর পাহাড়ি রাস্তা মানেই চার দুই দিকে দেখো সবুজে সবুজ ভরপুর। এই টাইমটা তোমরা যদি এটা বসন্তকালে আসো তাহলে দুই ধারে রাস্তার দুই ধারে পুরো পলাশ ফুলে ভর্তি থাকে, সেটা অন্য আর এক রকম শোভা সৃষ্টি করে পুরুলিয়ার। তো পাহাড়ি রাস্তা মানেই আঁকা বাঁকা, দুই দিকে সবুজ অরণ্যে ঘেরা আঁকা বাঁকা পথ থেকে আমরা পথ বেয়ে আমরা চলেছি। আর অযোধ্যা এই সার্কিটে যে যে যা কিছু আছে তোমাদেরকে আজ এই ভিডিওতে আমি শেয়ার করছি। তো ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সাথে থেকো, পাশে থেকো। আর যারা যেতে চাও আমার ভিডিওটার মাধ্যমে দেখে নিয়ে তোমাদের মন আরও তাড়াতাড়ি মনে হবে যেন অযোধ্যা পাহাড়ে ঘুরে আসি বা পুরুলিয়া থেকে ঘুরে আসি। প্রথমে আমরা গেছিলাম বাম্মি ফলসে, আর সেইখানে রাস্তাটা কিন্তু বাম্মি ফলসের নিচে যাওয়ার রাস্তাটা কিন্তু একদমই সহজ ছিল না, অনেকটা দুর্গমই। বয়স্ক মানুষরা হয়তো যেতে পারবে না, যেহেতু আমার মাকে নিয়ে আমি বুঝতে পেরেছি যে মানে নামার সময় মোটামুটি নেমে যাওয়া যায়, কিন্তু ওঠার সময় প্রচুর কষ্টকর। কিন্তু যেহেতু ঘুরতে যাবেই, তা সবাই ঘুরবে দেখবে আর সে ঘুরবে না, এটা তো হয় না, সবারই ইচ্ছা করে দেখার। তাই একটু সময় সাপেক্ষ হাতে করে নিয়েই যেতে হবে। ধীরে সুস্থে ওঠা নামা করলে অবশ্যই তোমরা দেখতে পারবে। তা নিচের রাস্তাটা বলছি ওঠার সময় প্রচুর কষ্ট হয়েছিল, পুরো হাঁটু পা লেগে গেছিলো। কিছুক্ষণ উঠছি আর রেস্ট নিচ্ছি, এইভাবে দেখলাম। দেখো
তো অনেক সিঁড়ি বেয়ে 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 ব্রাহ্মী ফলসে চলে এসেছি। তো ঝর্ণা জলের আওয়াজে তোমরা কিছু শুনতে পারবে না, তো তোমাদের আমরা আমি দেখিয়ে দিচ্ছি।
জাস্ট দেখো, রাস্তাটা খুবই দুর্গম আর কি। মা আসেনি, কারণ মা আগেরটা বামনি ফলসটা নামতে খুব কষ্ট হয়েছে, উঠতেও খুব কষ্ট হয়েছে, তাই এটাতে আসেনি, ভালো হয়েছে। এই রাস্তাটা আরোই খারাপ, এটাতে মা একদমই নামতে পারতো না। মা আর নিষ্ঠা দুজনকেই ওখানে গাড়িতে রেখে এসেছি আমরা দুর্গা ফলস দেখতে। তো আমরা আস্তে আস্তে খুবই পা একদম পায়ের স্টেপ খুব সাবধানে ফেলতে হচ্ছে, কারণ একটু যদি এদিক ওদিক হয় খুব রিস্ক আছে।
এখন ব্রাহ্মী ফলস, বামনি ফলস ঘুরে এখন ওই যে পাথরের ইয়ে নেমে নেমে আমরা এখন দুর্গা ফলসে এসেছি। এটা দুর্গা, এটা কি কি ফল?
দুর্গা ফলস।
তুর্কা, এটা তুর্কা ফলসে এসেছি। এই দেখো এখান থেকে জলটা এখানে যাচ্ছে।
লম্বা করে না আরো করে।
কি ফলস?
দুর্গা ফলস।
দেখো এরা ভিডিও করছে এই ঠান্ডা জলে, প্রচন্ড ঠান্ডা জল, তার মধ্যে ভিজে, মানে পয়সা যেমন ইনকাম করাও কষ্ট, মানে ভাবো কি যে পয়সা ইনকাম হয় খুব। দেখো এই ঠান্ডা জলে, ঠান্ডার মতন, বরফের ঠান্ডার মতন সেই জলে দেখো কিভাবে এরা শুটিং করছে, মানে ভিডিও করছে। দেখো দেখো কিভাবে করছে। ঠান্ডা মেয়েটা তো পুরো ঠান্ডা জলে যেন কাঁপছে। ওরে বাবা রে! তো এবার আমরা তুর্কা ফলস দেখে আমরা তুর্কা ড্যাম দেখতে এসেছি। এটা হলো তুর্কা ড্যাম, তোমাদেরকে কি করে দেখাবো।
Just look at the view.
বড় একটা কিনে দিয়েছিলাম দিদিকে।
Look at the view. View দেখো, অসাধারণ। দেখো পুরো মার্বেল লেকটার সামনে এসছি। আহ দেখো
দেখো আমরা এখন এসেছি, মানে আমরা এসেছি এই যে মার্বেল লেক। দেখছো চারিদিকে পাহাড়ের পাথর কেটে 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 চারিদিকে দেখো পাথর কেটে কেটে, দেখো ওইদিকে ওইদিকে কত উঁচু, হ্যাঁ ওইদিকে পাথর কেটে কেটে এই যে লেকটাকে করা হয়েছে। দেখো এই যে সামনে লেকটা, এই লেকটা এটা হলো মার্বেল লেক। এটা এটা কি পাথর?
পাথর চলছে না এখানে,
ও
এখানে নেট চলে না, এক্ষুনি
দেখো এখানটা কেমন কি সুন্দর পাথর দিয়ে দেখো পাহাড়, কত উঁচুতে পাহাড়, ওই যে। আর পাথরগুলোকে দেখো কি সুন্দর ভাবে সাজিয়েছে, পরপর সারি করে সাজিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো পাহাড়টা কত ওপরে,
এই তো দেখা হয়ে গেল, দেখার কিচ্ছু নেই। কি
ওই দেখো পাহাড়, ওই যে মাথায় দেখা যাচ্ছে না, একটু গাড়িটা কাছে চলে এসেছে তো, ওই যে দেখা যাচ্ছে অনেক, ওই যে ওই যে ওই যে। এইবার দেখো তোমরা পাহাড়টাকে দেখেছো কত, এই যে ওই যে আমরা সেই পাহাড়ের ওই দিকেই যাচ্ছি। আমরা ঘুরে ঘুরে ওই রাস্তা থেকে পাহাড়ের উপরেই উঠবো। নিচ থেকে যে পাহাড়টা দেখাচ্ছিলাম, যে পাথর দিয়ে কি সুন্দর সাজানো, আর পাহাড়টা কত উঁচু দেখো, সেই পাহাড়ের ওপরে কিন্তু আমরা এখন উঠে গেছি, সেই পাহাড়ের ওপরে, সেই পাহাড়ের ওপর গাড়ি ঘুরে ঘুরে সেই পাহাড়ের ওপর আমরা আপার ড্যামে এসেছি, আপার ড্যামে। আর এইদিকে তো পাহাড় আছে জানোই, পাহাড়ের উপর এসেছি। আর আপার ড্যামটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখা দেখো সব রিল বানাচ্ছে, ওইদিকে আরো গাড়িগুলো পরপর দাঁড়ানো আছে, ওরাও এসছে। আর এই দেখো তোমাদের পরিষ্কার ক্লিন ভাবে দেখাতে পারবো না, যেহেতু দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আর শীতকালের বেলা বুঝতেই পারছো পাঁচটা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, পাঁচটাই বাজে, পাঁচটাই বাজে, কিন্তু দেখো পুরো মানে দেখা যাচ্ছে না কিছু ভালোভাবে পরিষ্কার করে, ধোয়া ধোয়া কুয়াশা কুয়াশা ভাব। তাই এটা হলো আপার ড্যাম।
অনেক বড়। আর এখান থেকে বিদ্যুৎ তৈরি করা হয়।